আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের 28 পৃষ্ঠার এ এবং A1 এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব এবং এই উত্তরগুলো আমরা বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ এরকমভাবে দেখব। প্রতিটা লাইনের নিচে আমরা অনুবাদ এবং সেটার উচ্চারণও এরকমভাবে দিয়ে দিয়েছি বাংলা অক্ষরে, যাতে তোমাদের উচ্চারণ করতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে নুসরাত কমেন্ট করেছে, নাইস স্যার, welcome Nusrat. প্রথমে চলো আমরা এর উত্তরটা দেখে নিই। এর মধ্যে বলছে, choose a health problem from the box and write next to the appropriate picture. There are names of more problems in the box than are necessary. বাক্স থেকে একটি স্বাস্থ্য সমস্যা বেছে নাও এবং উপযুক্ত ছবির পাশে লিখো। বাক্সে প্রয়োজনের চেয়ে বেশি সমস্যার নাম রয়েছে। এখানে বাক্সের মধ্যে যেই ওয়ার্ডগুলো দেওয়া আছে বা যেই রোগগুলোর নাম দেওয়া আছে সেগুলোর অর্থ চলো আগে জেনে নিই। প্রথমটা হলো আ ফিভার মানে হলো জ্বর, আ ব্যাক এইক মানে হলো পিঠ ব্যথা, আ কফ মানে কাশি, আ হেডেক মানে হলো মাথা ব্যথা, আ টুথ এইক মানে দাঁত ব্যথা, আ স্কিন ইনজুরি মানে ত্বকের মধ্যে কোনো আঘাত লাগা, আ স্টোমাক এইক মানে পেটে ব্যথা, আ কোল্ড মানে ঠান্ডা লাগা এবং আ বার্ন মানে হলো পোড়া। এবার এই ওয়ার্ডগুলো এখানে যে ছবিগুলো দেওয়া আছে আমাদেরকে ওই ছবিগুলোর পাশে লিখতে বলা হয়েছে। প্রথম যেটা, এটা দেখা যাচ্ছে হাত দিয়ে মাথায় ধরে রাখছে, তার মানে এটা মাথা ব্যথাকে ইন্ডিকেট করছে, তাই আমরা এখানে দিব আ হেডেক অর্থাৎ মাথা ব্যথা। এরপর দ্বিতীয়টা, এটা হলো কাফ অর্থাৎ কাশি, এই ঘরে দিব আমরা এ কাফ। এরপর এই ঘরে পিঠের মধ্যে ধরে রাখছে, তাই আমরা দিব আ ব্যাক এইক অর্থাৎ পিঠ ব্যথা বা কোমর ব্যথা, দুইটাই দেওয়া যায়। আমাদের তো এখানে দুইটাই দেয়া আছে মেবি, না শুধু ব্যাক এইক আছে, আমরা শুধু ব্যাক এইকই এখানে দিব এখানে। এরপর I stomach এইক মানে হলো পেট ব্যথা, যেহেতু পেটে ধরে রাখছে তাইলে আমরা এটা এখানে লিখব। এরপর এইখানে দেখা যাচ্ছে রুমাল দিয়ে নাকে ধরে আছে, তার মানে এটা সর্দি বা কাশি, এই ঠান্ডাকে বোঝাচ্ছে, তাই আমরা এখানে কোল্ড দিব। এরপর এইটা যেহেতু এখানে একটা এটাকে কি যেন বলে থার্মোমিটার ধরে আছে, তাই এটাকে আমরা ফিভার দিব, কারণ জ্বর মাপা হয় এই থার্মোমিটার দিয়ে। এরপর আর টুথ এইক দিব এখানে, যেহেতু এই যে গালে ধরে আছে তার মানে দাঁত ব্যথা। এবং এখানে দেখা যাচ্ছে এই যে এই জায়গায় এবং মাথার এদিকে এই জায়গায় চোট লাগছে, তাই আমরা দেব I skin injury অর্থাৎ ত্বক হানি। এরপর এবার চলো আমরা A1টা দেখে নেই। A1-এ বলছে work in pairs, ask and answer the following questions, অর্থাৎ জোড়ায় কাজ করো এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম যে কোয়েশ্চেনটা সেটা হলো Have you had any of this or any other health problems recently? Which ones or what? এই প্রশ্নের মানে হলো, সম্প্রতি তোমার কি এই বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা হয়েছে? অর্থাৎ উপরে যেই স্বাস্থ্য সমস্যাগুলো বলছে এখানে, এগুলো অথবা এগুলো ছাড়া অন্য কোনো সমস্যা হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে কোনগুলো হয়েছে অথবা কোনটা হয়েছে। এই প্রশ্নের অ্যান্সার আমরা লিখব yes, I had a cold recently. হ্যাঁ, আমার সম্প্রতি ঠান্ডা লেগেছিল। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো how many times had you been sick in the year? বছরে তুমি কতবার অসুস্থ হয়েছ? এর অ্যান্সার আমরা লিখব I have been sick about 2 times in the year. আমি বছরে প্রায় দুইবার অসুস্থ হয়েছি। এরপর 3 নম্বর question, what do you do when you have a headache or a cold or toothache? তোমার যখন মাথা ব্যথা বা ঠান্ডা লাগে বা দাঁতে ব্যথা হয় তখন তুমি কি করো? এর অ্যান্সার আমরা লিখব when I have a headache I take a pain killer. When I have a cold I take rest and drink plenty of fluids. And I have a toothache, if I have a toothache I go to the dentist. অর্থাৎ আমার যখন মাথা ব্যথা হয় আমি একটি ব্যথানাশক ওষুধ খাই, যখন ঠান্ডা লাগে আমি বিশ্রাম নিই এবং প্রচুর পরিমাণে তরল বা জুস বা পানি এই জাতীয় কিছু পান করি। আর দাঁতে ব্যথা হলে আমি দন্ত চিকিৎসক বা দাঁতের চিকিৎসকের কাছে যাই। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 29 পৃষ্ঠার বি এবং সি যেই দুইটা কোয়েশ্চেন আছে এই কোয়েশ্চেন দুইটার উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।